Suzlon energy limited বর্তমানে শেয়ার বাজারে এই শেয়ারটি কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। মাত্র কয়েক মাসে শেয়ারটি কিন্তু প্রায় 500% রিটার্ন দিয়েছে। গত মার্চ মাসে শেয়ারটির দাম ছিল 7 টাকার কাছাকাছি। তখন কিন্তু আমি বারবার বলেছি শেয়ারটি এখন নেওয়ার জন্য সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, কয়েক মাসের মধ্যেই শেয়ারটি কিন্তু 38 টাকার কাছাকাছি পৌঁছে গেছে। তো আগামী দিনে শর্ট টার্মের জন্য শেয়ারটির টার্গেট কত এবং লং টার্মে শেয়ারটি কত দূর যেতে পারে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, 33 টাকা 80 পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু মেজর সাপোর্টিং লাইন রয়েছে। বর্তমানে যেখানে ট্রেড করছে এখান থেকে শেয়ারটি যদি বাউন্স ব্যাক দেয়, খুব কম টাইমের মধ্যেই কিন্তু 39 টাকা 60 পয়সা পর্যন্ত পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু খুব কম টাইমের মধ্যেই 44 টাকা 35 পয়সা পর্যন্ত পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু আবার লম্বা র্যালি দেখাতে পারে। কোম্পানিটি 1995 সালে প্রতিষ্ঠিত হয়। Suzlon Energy Limited manufactures wind turbine generators and related components. তো এই কোম্পানিটি কিন্তু উইন্ড টারবাইন জেনারেটরের মাধ্যমে পাওয়ার জেনারেট করে, অর্থাৎ কোম্পানিটি কিন্তু রিনিউয়েবল এনার্জির সঙ্গে যুক্ত। যদি আমরা এই কোম্পানিটির ইতিহাস জানি তাহলে কিন্তু চমকে যাব। 1995 সালে এই কোম্পানিটি যখন নতুন প্রতিষ্ঠিত হয় তখন থেকেই কিন্তু কোম্পানিটি রিনিউয়েবল এনার্জির সঙ্গে যুক্ত। তখন গোটা বিশ্বে এই রিনিউয়েবল এনার্জির দিকে মানুষের ঝোঁক কিন্তু এতটা ছিল না। তাই কোম্পানিটি অত্যাধিক দাম দিয়ে বিভিন্ন মেশিনারি কিনতে শুরু করে। তো তার ফলস্বরূপ এই কোম্পানিটির কিন্তু ব্যাপক লোনে জর্জরিত হতে হয়। পরবর্তীতে দেখা যায় 2008 সালে এক একটি শেয়ারের দাম 400 টাকার কাছাকাছি পৌঁছে যায়। কিন্তু কোম্পানিটি কিন্তু লোনে জর্জরিত হয়ে আগামী দিনে দেখা যায় যে কোম্পানিটি কিন্তু ব্যাপক লসের সম্মুখীন হচ্ছে। তার ফলস্বরূপ ধীরে ধীরে 2020 সালে এই কোম্পানির এক একটি শেয়ারের দাম কিন্তু 1 টাকার কাছাকাছি নেমে আসে।
কিন্তু বর্তমানে গভর্নমেন্টের সহযোগিতায় এবং সারা বিশ্বে যেহেতু এই রিনিউয়েবল এনার্জির দিকে মানুষের ডিমান্ড অর্থাৎ ঝোঁক বাড়ছে, তাতে কিন্তু কোম্পানিটি কিন্তু আবার বাউন্স ব্যাক শুরু করেছে। বর্তমানে এক একটি শেয়ার কিন্তু প্রায় 40 টাকার কাছাকাছি পৌঁছে গেছে। তো বন্ধুরা, আগামী দিনে কিন্তু এই শেয়ারটি আরও লম্বা র্যালি দেখাতে পারে, কারণ রিনিউয়েবল এনার্জির দিকে মানুষের চাহিদা কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। কোম্পানির মার্কেট ক্যাপিটাল 51,913 কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম 38 টাকার কাছাকাছি। 52 উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম 44 টাকা, যেখানে সর্বনিম্ন দাম 6 টাকা 95 পয়সা। স্টক পি রয়েছে 140। যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি 2 টাকা 53 পয়সা। মার্চ 2023-এর রেজাল্টের আগে এই বুক ভ্যালু কিন্তু মাইনাসে ছিল, কিন্তু কোম্পানিটির পজিটিভ রেজাল্ট আসার ফলে বুক ভ্যালু কিন্তু চেঞ্জ হয়ে 3 টাকার কাছাকাছি পৌঁছে গেছে। আগামী দিনে কোম্পানির আরও ভালো রেজাল্ট এলে তখন কিন্তু এই বুক ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে। কোম্পানিটি এখনও কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে না, কিন্তু আগামী দিনে কোম্পানিটি কিন্তু প্রফিট করলে ডিভিডেন্ড দিতে পারে। ROCE অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 20.8%। যদি আমরা শেয়ারটির ফেস ভ্যালু দেখি 2 টাকা, অর্থাৎ ফিউচারে কিন্তু এই শেয়ারটি স্প্লিট হয়ে দুটি ভাগে ভাগ হতে পারে। Company has reduced debt. Company is almost debt free. Debtor days have improved from 92.6 to 71.6 days. তো এই তিনটি দিক দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানি কিন্তু বর্তমানে ডেপ্ট ফ্রি বললেই চলে। জুন 2021 অনুযায়ী কোম্পানির সেলস 1142 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2021 অনুযায়ী 1356 কোটি টাকা এবং ডিসেম্বর 2021 অনুযায়ী 1610 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ 2474 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2022 অনুযায়ী 1438 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 1694 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 1421 কোটি টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, প্রতি কোয়ার্টারে কোম্পানির সেলস কিন্তু বেড়েই চলেছে। কোনো কোম্পানির যখন সেলস বাড়ে তখন কিন্তু প্রফিটও বাড়ে, আর প্রফিট বাড়লে আপনার শেয়ারের দাম কিন্তু বাড়বেই বাড়বে।
পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, জুন 2021-এ ছিল 154 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ 217 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2022 অনুযায়ী 170 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 233 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 225 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, বিগত কয়েক বছরে কোম্পানির অপারেটিং প্রফিট কিন্তু একদম নেগেটিভ নেই, বরং প্রত্যেক কোয়ার্টারে ব্যাপকভাবে বেড়ে চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ সাইন। সেপ্টেম্বর 2021 অনুযায়ী কোম্পানির নেট লস 12 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ কোম্পানির প্রফিট 320 কোটি টাকা এবং জুন 2023-এ কোম্পানির প্রফিট 101 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023-এ 102 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, বিগত কয়েকটি কোয়ার্টারে কোম্পানির কিন্তু প্রফিট ব্যাপকভাবে বাড়ছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। এবং যদি আমরা ইপিএসের দিকে লক্ষ্য করি, সেটিও কিন্তু দিনের পর দিন পজিটিভ দিকেই যাচ্ছে। মার্চ 2017 অনুযায়ী কোম্পানির সেলস 12,714 কোটি টাকা, যেখানে মার্চ 2019-এ 5,025 কোটি টাকা এবং মার্চ 2020 অনুযায়ী 2,973 কোটি টাকা। মার্চ 2020-তে কোম্পানির সেলস কিন্তু একেবারে তলানিতে এসে পৌঁছয়। সেখান থেকে কোম্পানি কিন্তু আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। মার্চ 2021-এ কোম্পানির সেলস বেড়ে হয় 3,346 কোটি টাকা এবং মার্চ 2022-এ 6,582 কোটি টাকা, সেখানে মার্চ 2023-এ 5,971 কোটি টাকা। কোম্পানির ইয়ারলি অপারেটিং প্রফিট মার্চ 2017-য় ছিল 2,479 কোটি টাকা, যেখানে মার্চ 2020-তে কোম্পানির অপারেটিং প্রফিট -856 কোটি টাকা এবং মার্চ 2023-এ 833 কোটি টাকা। গত 10 বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ -11%, যেখানে 5 বছরে -6% এবং 3 বছরে 26%। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ গত 10 বছরে 7%, যেখানে 5 বছরে 17% এবং 3 বছরে 27%। লক্ষ্য করে দেখুন, গত 3 বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। এটি থেকে বোঝাই যাচ্ছে আগামী দিনে কোম্পানিটি কিন্তু আরও ভালো যায়।
মার্চ 2018 অনুযায়ী কোম্পানির রিজার্ভ -8,031 কোটি টাকা, যেখানে মার্চ 2019-এ -9,562 কোটি টাকা এবং মার্চ 2020 অনুযায়ী -12,047 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ -5,601 কোটি টাকা এবং মার্চ 2023-এ -1,355 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 690 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, মার্চ 2020 থেকে সেপ্টেম্বর 2023 পর্যন্ত কোম্পানির রিজার্ভ কিন্তু পজিটিভ দিকেই যাচ্ছে এবং এখন কিন্তু কোম্পানির রিজার্ভ ব্যাপকভাবে বেড়েছে। পাশাপাশি যদি আমরা বরোয়িংস দেখি, সেটিও কিন্তু দেখব দিনের পর দিন কমেই চলেছে। মার্চ 2019 অনুযায়ী বরোয়িংস ছিল 11,552 কোটি টাকা, যেখানে মার্চ 2021-এ 4,962 কোটি টাকা এবং মার্চ 2023-এ 1,938 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023 অনুযায়ী 146 কোটি টাকা। বর্তমানে কোম্পানিটি কিন্তু চাইলেই যে কোনো সময় ডেপ্ট ফ্রি হতে পারে। এটি কিন্তু কোম্পানিটির জন্য। চলুন দেখা যাক কোম্পানিটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে 13.28%, যেখানে এফআইয়ের কাছে 10.88% এবং ডিআই এর কাছে 9.81%। পাবলিকের কাছে কিন্তু এই শেয়ারটি আছে 65.99%, যেখানে গভর্নমেন্টের কাছে 0.02%। যদি আমরা এফআইয়ের স্টেক লক্ষ্য করি, তাহলে কিন্তু দেখব প্রত্যেক কোয়ার্টারে কম বেশি কিন্তু এফআইয়ের স্টেক বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর, কারণ বন্ধুরা, কোনো কোম্পানিতে যখন এফআইয়ের স্টেক বাড়ে তখন কিন্তু বুঝতে হবে শেয়ারটির দামও বাড়বেই বাড়বে। কিন্তু শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ। তাই আমি বলবো, আপনার পোর্টফোলিওতে যদি আপনার সাধ্য মতন এই শেয়ারটি রাখেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আগামী 5 থেকে 7 বছরে আপনি বেশ ভালো রিটার্ন পেতে পারেন। কারণ বন্ধুরা, বর্তমানে সারা বিশ্বব্যাপী এই রিনিউয়েবল এনার্জির দিকে মানুষের ঝোঁক যেভাবে বাড়ছে এবং প্রত্যেকটা গভর্নমেন্ট কিন্তু চাইছে যে রিনিউয়েবল এনার্জির মাধ্যমে পাওয়ার জেনারেশান হোক, তো তার জন্য আগামী দিনে কিন্তু এই কোম্পানিটি দারুণ জায়গায় যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।